আলামিন সৌরা জারিয়াত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন অমা হলাপ্তুল জিন্ন অল ইনসা ইল্লা লেয়া বদুন আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি তথা শুধু ইবাদতের জন্যই আমি মানুষ এবং জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছি তাহলে এই পৃথিবীতে আসার মৌলিক লক্ষ্যই হচ্ছে মানুষের ইবাদত করা এটি হচ্ছে মূল লক্ষ্য কিন্তু আমরা মূল লক্ষ্য থেকে সরে গিয়েছি আমরা এই মূল লক্ষ্যের উপরে কিন্তু নেই অনেক দূরে সরেছি এই দুনিয়াতে টাকা পয়সার প্রয়োজন আছে অর্থের প্রয়োজন আছে বাড়ি ঘরের প্রয়োজন আছে গাড়ির প্রয়োজন আছে আর কিছু এগুলো প্রয়োজন আছে কিন্তু সেগুলো আমার ফার্স্ট টার্গেট নয় সেগুলো আমার প্রথম লক্ষ্য নয় সেগুলো আমার দ্বিতীয় লক্ষ্য আমার সর্বপ্রথম লক্ষ্য হচ্ছে আলের ইবাদত করা এরপরে দ্বিতীয় লক্ষ্য হচ্ছে আমার জীবন ধারণের জন্য এগুলো উপার্জন করা এটা আমার দ্বিতীয় লক্ষ্য যেটা আল্লাহরবুল্লাহ আলমিন সৌরা জুমা দ্বিতীয় রুকুর শুরুতেই বলছেন যে যখন তোমরা সালাত শেষ করবে যখন তোমরা সালাত কমপ্লিট করবে ফান্তা তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো কথা আল্লাহ বলছেন যে সালাদ শেষ করে সালাত সম্পূর্ণ করে সালাদ পড়া শেষ হয়ে গেলে ফান্তা ফিল আর্জ তোমরা জমিনে ছড়িয়ে পড়ো মানে এখন তোমরা উপার্জনের দিকে ছুটে যাও তাহলে উপার্জনটা পরে সালাদটা আগে সালাদ পরে তারপর উপার্জন সালাদ ঠিক রেখে উপার্জন কিন্তু আমাদের বর্তমান মানসিকতা হচ্ছে উপার্জন ঠিক রেখে সালাত নাহলে দেখুন ধরুন আমি একজন ব্যবসায়ী সালাতের আজান হয়েছে প্রত্যেকের হাতে এখন ঘড়ি রয়েছে না হয় মোবাইল রয়েছে দোকানে ঘড়ি রয়েছে না বিভিন্ন সিস্টেম রয়েছে সময় জানার জন্য আমি সুনির্দিষ্ট সময় জানি যে সালাতের জামাত শুরু হবে এতটাই সময় আমি জানি এখন আমার দোকানে চারটা পাঁচটা কাস্টমার রয়েছে সালাতও শুরু হয়েছে আমি দেখতে পাচ্ছি আর সবচেয়ে পৃথিবীতে যত ইবাদত রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আউয়াল আলাক্তে সালাত আদায় করা اولত সালাত আদায় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইবাদত অথচ এই চারটা পাঁচটা কাস্টমার রয়েছে আমি যদি এখন সালাতে চলে যাই তে কাস্টমারগুলো অন্য দোকানে চলে যাবে আমার বিক্রি একটু কমে যাবে এই নিয়তে আমি মনে করি না যদি দুই এক রাকাত ছুটে যায় যাক এই কাস্টমারগুলো আগে বিদায় করি তাহলে দেখুন আমি আমার উপার্জনকে প্রাধান্য দিয়েছি সালাতের উপরে সালাত আমার কাছে গৌণ মুখ্য হয়ে দাঁড়িয়েছে উপার্জন কারণ উপার্জন আমি ঠিক রেখে আমি সালাত অথচ আমার উচিত ছিল যে কাস্টমার যাই যাবে আমি আগে আসি কাস্টমারও যদি মুসল্লি হয় মুসলিম হয় তারও উচিত যে আমি পরে কিনে আগে সালাদ পড়ে আসি এই মানসিকতা হওয়া দরকার ছিল কিন্তু আমরা এটা এর মধ্যে নেই আমাদের মূল লক্ষ্য সালাত সৃষ্টির লক্ষ্য হচ্ছে সালাত পড়া ইবাদত করা তো ইবাদতটা আমাদের কাছে দুই নম্বরে রয়েছে দুনিয়া বিজীবন তো আমাদের প্রথম নম্বরে রয়েছে সুদ খাওয়া হারাম এটা আমরা সর্ব সবাই জানি কিন্তু সুদ ছেড়ে দিলে আমার অর্থ কমে যাচ্ছে তখন আমি সুদ ছাড়তে পারছি না আষ্টেপৃষ্ঠে আঁকড়িয়ে ধরে রেখেছি কারণ আমার উপার্জন কমে যাচ্ছে আবার সালাত পড়ছি তাহলে আমার উপার্জনটা তো মূল হয়ে দাঁড়িয়েছে সালাদটা মূল নয় অথচ হারাম খাদ্য ঢুকে গেলে ইবাদত কবুল হয় না এ কথা আল্লাহ রব্লা আলমিনের নবী মোহাম্মদ সাল্লাম বহু জায়গায় বলেছেন তা হারাম জানছি সুদ খেলে আমার অর্থটা হারাম হচ্ছে তারপর সালাত পড়ছি মানে ওটা আমি তো করি না এটা হারাম হওয়ার কারণে আমার সালাত হচ্ছে এটা আমার লক্ষ্যই হয়ে নেই কারণ আমার তো টার্গেট মূল হয়েছে উপার্জন দুনিয়াবি জীবনটা আমার মূল লক্ষ্য হয়েছে পরকাল জীবনটা আমার দ্বিতীয় লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে আল্লাহরবুল্ আলামের ভিন্নটা বললেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি একটি লক্ষ্য প্রথম লক্ষ্য সেটা ওরা আমার ইবাদত করবে আর ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ একটা ইবাদত সবচেয়ে ফজিলতপূর্ণ একটা ইবাদত হচ্ছে সালাম যে কথা আল্লাহরবুল্লা আলামিনের নদী মোহাম্মদ শাসাল স্পষ্ট করে গেলেন আন আবি হরের তরাদি আল্লাহ কাল কল আরসুল্লাহিসাল্লাহ আলাহি সাল্লাম আবু হরের বলছেন রাসূল উদ্দহ সাল্লা আল্লাহ বলেছেন হাসব বিহিল আউত এয়মাল কেয়ামতের সলা কেয়ামতের দিন বান্দার সর্বপ্রথম যে বিষয়ে হিসাব নেওয়া হবে সেটি হচ্ছে সালাপ সর্বপ্রথম যেই ইবাদত দিয়ে যেই কাজ দিয়ে হিসাবের সূচনা হবে শুরু করবেন আল্লাহ এই কাজটি হচ্ছে সালাত লোকটি সালাত পড়েছিল না পড়েনি কিভাবে পড়েছে ঠিকভাবে পড়েছে না পড়েনি ফাঁকি দিয়েছে না দেয়নি না আদৌ সালাত পড়েনি এটাই প্রথম আল্লাহ দেখবেন ফাইন সলুহা আলাহু সালাদ যদি ঠিক হয় তাহলে অন্যান্য আমলগুলো ঠিক হবে মানে অন্যান্য আমলগুলো সহজ হবে ওয়াইন ফাঁসাদাত ফাসাদা সায়র আমালি আর যদি সালাদটা ফাসাদ হয়ে যায় নষ্ট হয়ে যায় ত্রুটিপূর্ণ হয় তো প্রত্যেকটা আমলই তখন ত্রুটিপূর্ণ হবে ফাঁসে হয়ে যাবে মানে সবগুলো কঠিন হয়ে যাবে সমৃত উপস্থিতি যে হাদিস তাবারানি আউসাতের মধ্যে এসেছে এক নম্বর হাদিস শেখ নাসির উদ্দিন আলবানি হাদিসটি সহি বলেছেন তাহলে দেখুন সর্বপ্রথম আল্লাহ দেখবেন সালাদ সালাপ আছে তো অন্য ইবাদত গুলো দেখবেন সালাপ নেই তো অন্য